আলোকরশ্মি আসে এবং সেখান থেকে আওয়াজ আসে, হে আব্দুল কাদের, আমি তোমার রব এবং আমি তোমার উপর অনেক খুশি হয়েছি এবং সেই কারণে এখন থেকে অন্য লোকদের জন্য আমি যা হারাম করেছি সেগুলোকে আমি তোমার জন্য হালাল করে দিচ্ছি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার সেই আল্লাহ তাআলা যিনি এই সমস্ত দুনিয়ার মালিক? তখন সেই আলোক রশ্মি থেকে উত্তর আসে, আমি সেই আল্লাহ। সঙ্গে সঙ্গে বড় পীর বললেন, দূর হয়ে যাও এখান থেকে, তুমি আমার আল্লাহ তাআলা হতেই পারো না। এবার আবারও আওয়াজ আসে, হে আব্দুল কাদের, তুমি আজ বেঁচে গেলে তোমার ইলম এবং দ্বীনের বুঝদারিতার কারণে। আমি এভাবে অনেক ইবাদতকারীকে গুমরা করেছি। এর উত্তরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে অভিশপ্ত শয়তান, আমি আমার ইলমের কারণে বাঁচতে পারিনি, আমি বেঁচে গিয়েছি আমার আল্লাহ তাআলার রহমতের কারণে। এই ঘটনা শুনে একজন বড় পীরকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর ওলি, আপনি কিভাবে বুঝতে পারলেন এটি শয়তান ছিল? জবাবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, যখন সে বলল আমার জন্য সেগুলো হালাল যেগুলো অন্য মানুষের জন্য হারাম, আমি তখনই বুঝতে পেরেছি এটা হলো অভিশপ্ত শয়তান। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শরীয়ত কখনো পরিবর্তন হবে না। শরীয়তের যে বিষয়গুলো হারাম করা হয়েছে সেগুলো সবসময়ই হারাম, আর যেগুলোকে হালাল করা হয়েছে সেগুলো সবসময়ই হালাল। এই সমস্ত বিষয়ে কখনো কোনো পরিবর্তন আসবে না। অভিশপ্ত শয়তান নিজে আল্লাহ সেজে মানুষকে ধোঁকা দিতে পারে, কিন্তু শয়তান কখনো ইসলামের আইন।